এই যে মাছের অবস্থা। হুম হুম মাছ ধরার ভিডিও বর্তমান চলে। এটা আর এক গাছ চলে গেল। পাশি বড় মাছগুলা কি জালগুলো হয় না আরো বড়?
ওটা এখন ফালালি মনে করেন যে জাল থাকবো না, নষ্ট হবে।
হুম,
তাছাড়া মনে করেন যে আপনার বড় পাশার জাল ওই মতল থাকা নাই।
এই যে পুঁটি মাছ, এটা হচ্ছে ইছামতি নদীর ইলিশ।
হ্যাঁ,
যে সাইজের পুঁটি আর যত সুন্দর পুঁটি, এটা ইছামতি নদীর ইলিশ।
এটা হলো ভাতি,
এই যে একটা কি মাছ এটা? ট্যাংরা,
এটা হলো দেখতেছি হলো দেখি কি মাছ, এটা মিরকা,
মিরকার সাউ।
মিরকা সাপ।
আশা করি একটা বড় মাছ উঠবো, এছাড়া তো বেশি বড় ধরবো না।
না ওই সময় না, কার্তিক মাসে উঠে গেল আশা আছে তেজ দেয়। বল মাছ পর্যন্ত এইটুকা জালে মারা যায় বল মাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেঁড়া জালের, তাই নাকি?
হ্যাঁ, খালি কামড় দিয়ে ধরে থাকে,
ওরে বাবা, ওই যে একটা পুঁটি কামড় দিতে দাঁতে হাতে আটকে থাকে।
হ্যাঁ আটকে থাকে। এটা হলো ট্যাংরা।
এই যে একটা ট্যাংরা, ট্যাংরাও আছে, বাহ সুন্দর ট্যাংরা। এই হলো আপনাদের নদীর জীবন। হ্যাঁ, মাছ মারেন কতদিন?
হ্যাঁ, মাছের জন্মের মনে করেন যে তা তো আট দশ বছর বাদে থেকে।
তা আপনার তো বয়সও তো মনে হয় বেশি হয় নাই, চ্যাংরা মানুষই আছেন এখনো।
আমার বয়স বেশি হয় নাই, কিন্তু সতেরো বছরে মিয়া বিয়া দিছি।
মানে ছোট, নিজের নিজের সতেরো বছরে, সতেরো বছর, সতেরো বছরের মেয়ে বিয়ে দিছেন, তার মানে বয়স বেশি না তো পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে।
মিয়ার হ্যাঁ, তাহলে দেড় বছর হইতেছে হলো বিয়া দিছি, তাহলে
হ্যাঁ, তাহলে ধরেন ধরেন আঠারো উনিশ বছর।
সাড়ে আঠারো চলতেছে মিয়ার।
হ্যাঁ,
আর আমার হইতেছে হলো মনে করেন যে তিন সালে বিয়া করছি,
তিন সালে বিয়ে করছেন, তিন সালে, তার মানে বিয়ার বয়সই একুশ বছর।
বছর পয়লা তার মিয়া, তারপরে এক ছেলে বারো বছর, তারপরে এক ছেলে হইতে আছে হলো পাঁচ বছর।
এলাকার মেয়ে বিয়া দিয়ে দিছেন। এই বিয়ে করছেন কোথায়?
বদ্ধঘাট,
বদর কোথায়?
বদ্ধঘাটের মনে করেন যে পশ্চিমে কালিঞ্জা।
কালিঞ্জা। এই যে নদীর, এই নদীর ইয়েতে তো,
হ্যাঁ হ্যাঁ, এই নদীর কালী।
এই নদীরটাতে। তা আপনার প্রধান আয়ের উৎস কি এই মাছ?
না, কর্ম হলো মনে করেন দুটো, একটা হলো জাল বাওয়া, একটা হলো সুতারে কাম গুয়াহাটি।
আচ্ছা আচ্ছা, যাক, মানে কাজ না থাকলেও মাছ মাছ ধরারই না থাকলেও একটা পেশায় থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এটাও পেশাটা তো মনে করেন বাড়ির হাতে বসে থাকা দিন বেকার খাটি, হয়তো আজকে কাম নাই, মনে করেন যে নদীর মধ্যে চার পাঁচশো আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আছে।
আবার হয়তো মনে করেন কাজে তো এসে এই মনে করেন যে ওই চারটার দিকে চলে আসি, এসে একটু জাল মাল পাতলে গেলা, তখন খাওয়া চলে বেচাও চলে।
খাওয়ার মাছ হয়, বেচাও চলে, বেশি হলে বেচলাম, কম হলে খাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম
যাক,
নিজেই সব কাজই করি, সেকন্ড কাম, ঘরের কাজ, নৌকা বানান, সব কাজই আছে।
আচ্ছা, যাক, যে সব কাজ পারে তার ভাতের অভাব হয় না।
আর এইটি হলো আপনার ঘরে দোয়া, বিশেষ করে কামের সংখ্যাই বেশি করি। মনে করেন যে জাল বর সময় সুযোগ কম পাই, এখন জন্ম হলো তাহলে আর পেটে, বাড়ির কাছে নদী
আমরা আসলে এই জাল তোলাটাকে যত সহজ মনে করি ততটা সহজ না, এই কাজটাকে যত সহজ মনে করি আসলে ততটা সহজ না।
না।
নদীর বুকে ভাসা, বৈরী আবহাওয়া, আরও বিভিন্ন প্রতিকূলতা ছাপিয়ে মাছ ধরতে হয়।
হুম, হ্যাঁ,
কোনো দিন হয়, কোনো দিন হয় না। রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ।
আল্লাহ ও বাড়তি ছিলাম জাল, তাও পর হইতেছে কাম বললে না, না আমরা বললাম যে এবার একটু দিয়ে দেখি।
আজকে আজকে কখন আইছেন?
এই তিনটার দিকে আসলাম।
আজকে কিছু তার কাজ আছিল?
না আজকে নাই, কালকে যাবো।
জাল শেষ? জাল শেষ।
হ্যাঁ জাল শেষ, গতকাল চলে যাবো।
আচ্ছা, এই হলো মাছের অবস্থা। যাক, বিক্রি না হইলেও খাওয়াটা চলবো আর কি।
হ্যাঁ।
এই হলো ইছামতি নদী।
ভাই, মরিচ যে এত ঝাল, কথা বেরিয়েছে না।